ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালাই যাবো।
যে ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে আওয়ামী লীগ জাগতে শুরু করেছে।
আওয়ামী লীগ ভোট করতে পারবে, নির্বাচনের সব ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি ইঙ্গিত দিয়েছে
যে এখনো শেখ হাসিনাকে কতটা ভয় পায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে এলেন, কিন্তু তাকে এবার দেশ ছাড়া হুঁশিয়ারি।
তরুণ ঘোষের তথ্য, ডক্টর ইউনূসের সুর পাল্টে গেছে। তাহলে কি এবার ডক্টর ইউনূস যোগ দিচ্ছেন আওয়ামী লীগে এবং শেখ হাসিনার সাথে হাত মিলাইতেছে? তা নিয়ে এবার খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলেন তরুণ ঘোষ। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আজকে যেগুলো ভিডিও দেখছেন বুঝতেই পারছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ একটি নিউজ। দয়া করে আজকের নিউজটা কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব বিস্তারিত।
নমস্কার, আমি তরুণ ঘোষ। কিছুদিন ধরে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে আমাদের ডক্টর ইউনূস, তার বডি ল্যাঙ্গুয়েজ কেমন একটা বসে গেছে। আসিফ নজরুল তিনিও কেমন মুখটা শুকনো শুকনো করে ঘুরে বেড়ান। সমন্বয়কদের আর দেখা যাচ্ছে না খুব একটা। আর যারা উপদেষ্টা দুটো কচি বাচ্চা আছে, চেনা দুটো, সেই দুটোকেও এখন দেখা যাচ্ছে না। ছাত্র জনতা পেছন দিক থেকে হাওয়া। এখন ডক্টর ইউনূস আর সেই ভবিষ্যতের প্ল্যানগুলো আর আওড়াচ্ছেন না। যেটা এসে প্রথম ঢাকা এয়ারপোর্টে নেমেই উনি একটা বিস্ফোরক সাক্ষাৎকার দিয়েছিলেন যে ভারত যদি এর সঙ্গে যদি নাক গলায়, তাহলে ভারত কিন্তু উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, মানে সেভেন সিস্টার সহ পশ্চিমবঙ্গ সুস্থির থাকবে না। ভালো কথা, এইবারে তো শপথ টপথ নিয়ে তার প্রথম হুঙ্কার হলো, এইবারে তো আমি রাষ্ট্র সংস্কার করব, তারপরে তো আইন ব্যবস্থার সংস্কার। এই সংস্কারের কথা তো শুনছি, কিন্তু কিসের সংস্কার, কোথায় সংস্কার হচ্ছে সেটা কিন্তু পাবলিক জানতে পারছে না। চালাকি আছে। তারপর কি করলেন, যত কয়েদি আছে সব কয়েদিকে উনি ছাড়িয়ে দিলেন।
নিজের মানে 666 কোটি টাকা করটা মকুব করে নিলেন, গ্রামীণ ব্যাংকের 5 বছরের কর মকুব করে নিলেন, অথচ উনি জনগণকে উনি জ্ঞান দিলেন, আপনারা কর দেওয়া আপনাদের হচ্ছে কর্তব্য সরকারকে, আপনারা সুবিধার জন্য এখন অনলাইন করে দিয়েছি, আপনারা অনলাইনে কর দিন। নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। এখন কিন্তু আর সেই সংস্কার ফংস্কারের কথাবার্তা শোনা যাচ্ছে না। কেমন ঘাড় ফাড় নুয়ে পড়েছে, মুখে সেই জৌলুস নেই, হাঁটা চলা তো আগেই তো একটুখানি খ্যাপাটে মতো ছিল, এখন তো চলতে ফিরতেই পারেন না প্রায় মনে হয়। তো এই যে হাসিনাকে ফেরত চাই, আমাদের শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, ভারতকে চাপ দেওয়া হবে। আজ পর্যন্ত কিন্তু ভারতের কাছে কিন্তু নোটিশটা আসেনি। নোটিশটা একবার পাঠিয়ে দেখুন ডক্টর ইউনূস, আপনার নোটিশের জবাব কিন্তু দেওয়ার জন্য ভারত সরকার রেডি হয়ে বসে আছে। আপনি কবে পালাবেন সেটা আমায় বলুন। আমি বহুদিন ধরেই বলে যাচ্ছি আপনি পালাবেন, কিন্তু আপনি জনগণকে বোকা বানানোর জন্য আপনি আজারবাইজানের বাকুতে গিয়ে আপনি মনের খায়েশ একটা মিটিয়ে দিলেন, 4 বছরের আগে এ আমার কাজ শেষ হবে না, মানে আপনি 4 বছরের গদিটা আপনি মানে ধরে রাখতে চাইছেন, ক্ষমতার এত লোভ আপনার। তো যাই হোক, এইবারেতে যখন সরকার যখন আমেরিকায় উল্টে গেল, যখন ট্রাম্প চলে গেলেন, সেই সময়তে দেখলেন যে আমার পেছন দিক দিয়ে সব প্ল্যাটফর্মটাই তো হাওয়া হয়ে গেছে, সে প্ল্যাটফর্মটাই তো নেই, বাইডেন প্রশাসন নেই। আসলে বাইডেনের পেছনে যে চালাতো সেটা তো হচ্ছে বারাক ওবামা, তার আসল নামটা হচ্ছে বারাক হুসেন ওবামা। খুব চালাকি করে হুসেনটাকে উনি হাইফেনের মতো উড়িয়ে দিয়ে বারাক ওবামাটা উনি চালু করে দিয়েছেন। যত যুদ্ধ শুরু করেছেন কিন্তু এই 8 বছরে বারাক ওবামা, এবং যুদ্ধ থামিয়েছেন কিন্তু এই আমাদের ডোনাল্ড ট্রাম্প। তারই আমলে কিন্তু দোহা অ্যাকর্ড হয়েছিল তালিবানদের সঙ্গে, সেটা সম্পূর্ণ করেছে শেষ পর্যন্ত বাইডেন প্রশাসন এই বছর খানেক আগে। তো এখন তো সে বাইডেন প্রশাসন নেই, তাহলে পরে এখন পেছনে দাঁড়াবে, খোঁটার মতো দাঁড়াবে কে? এখন পেছনে ফিরে দেখছে আর আশেপাশে ডায়া নেই বায়া নেই, এখন তো উনি একলা। ফলে এবার এই একটা নতুন একটা ইন্টারভিউ দিয়েছেন একটা কাগজে, এতে চ্যানেলেও ইন্টারভিউ দিয়েছেন। তিনি বলছেন যে জনগণ চাইলে, যা পার্টিগুলো যদি চায়, রাজনৈতিক দল, আমি সংস্কার করব না, আমি দায়িত্ব ছেড়ে দিয়ে নির্বাচন করিয়ে আমি চলে যাব। এত হতাশ লাগলো আপনার ওই ভিডিওটা দেখে, আমি খুব ভেঙে পড়েছি। আপনার জন্য আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। আপনি কত বড় বড় স্বপ্ন দেখেছিলেন না, সেই স্বপ্নগুলোর কি হবে? সেই স্বপ্নগুলো এক একটা করে মনে করে দিই। হাসিনাকে ফেরত এনে 15 বছরের সব অপকর্মের বিচার করব, এই স্বপ্নের কি হবে? এইসব। আর তারপরেতে আপনার কাউন্টার পার্ট, আপনার যে বড় ভাই বড় মিয়া পাকিস্তান, শাহবাজ শরীফের সঙ্গে গলায় গলা মিলিয়ে আপনারা G20-তে খুব আদর আপ্যায়ন একে অপরকে করেছিলেন না, পান খাইয়েছিলেন একে অপরকে, সুপারি খাইয়েছিলেন। এখন ঢেকুর উঠছে তো, ওখান থেকে অস্ত্রগুলো এসছে। একটা জাতীয় বাটপার একটা আছে, সেটা হচ্ছে আসিফ নজরুল আর তার দুই সাগরেদ, একটা ডান দিকের ক্লাচ, একটা বাঁ দিকের ক্লাচ। এদের আবার ওখানে মাস্টার মাইন্ড একটা আছে, তার নাম হচ্ছে মাহফুজ আলম, যাকে আপনি বিল ক্লিন্টনের ফাউন্ডেশনে যাকে মাস্টার মাইন্ড বলে এগিয়ে দিয়েছিলেন। তিনি আবার একটা ভাষণ টাষণ দিচ্ছেন আজকাল সমস্ত সোশ্যাল মিডিয়ায়। তিনি বলছেন মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, এ যুদ্ধ হবেই। মাহফুজ আলম ভাই, যুদ্ধ আর হবে না, এ স্বপ্ন দেখা ভুলে যান মাহফুজ আলম, যুদ্ধ আর হবে না। যুদ্ধ ফুদ্ধের আগে কিন্তু আপনাদের চামড়া গোটানো আরম্ভ হয়ে যাবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যুদ্ধ ফুদ্ধ হওয়ার আগে আপনাদের চামড়া গোটানোর টাইম হয়ে যাবে। এখন চামড়া গোটানোর জায়গাটা শুরু হচ্ছে। এখন আমেরিকা নেই যে আপনাদের ওখানে জায়গা দেবে। আমেরিকায় কিন্তু এখন যদি আমেরিকা প্রশাসনকে যদি জায়গা দিতে হয়, মানে এই নীতিতে, অভিবাসন নীতিতে, অভিবাসন নীতি কিন্তু এখন কিন্তু স্টপ হয়ে আছে। যবে থেকে ট্রাম্প ক্ষমতায় জিতেছেন, তার মসনদে বসার আগে পর্যন্ত ওই অভিবাসন নীতি কিন্তু ওইখানেই স্টপ হয়ে রয়েছে, নতুন কোনো কিছু আর অভিবাসন হবে না। ফলে আমেরিকা যাওয়ার চেষ্টাটা করবেন না। আর আমেরিকায় যদি যান আর ট্রাম্পের হাতে পড়ে, তাহলে যে আপনার কপালে কি দুঃখ আছে সে তো ঈশ্বর জানেন। তো মানুষের এখন নাভিশ্বাস ওঠার মতো অবস্থা, মানুষ এখন কাঁদছে, তারা রীতিমতো অভিসম্পাত দিচ্ছে নিজেকে যে আমরা এটা কি করেছি। ছোটখাটো অনেক ভিডিও আমার কাছে আসে, কিন্তু একটা ভিডিও আমার ভীষণ মন ছুঁয়ে গেছে, তাই আমি ভিডিওটা এখানে লাগাচ্ছি, আপনারা এই ভিডিওটা একটু দেখুন।
পেটে ভাত নাই, রাস্তাঘাটে গাড়ি নাই, আমরা কোন দিকে যাব বাবা? আল্লাহর কাছে বিচার দিলাম বাবা, আল্লাহর কাছে, আল্লাহর কাছে এতটুকুই বললাম। আমি এয়ারপোর্ট থেকে আজকে এসেছি, আমার হাতে যন্ত্রের ব্যাগ, আমার হার্টের সমস্যা, আর কার কাছে বিচার দিব? কেউ আছে? কার কাছে বিচার দেব বাবা, বলার নেই।
এই যে মানুষের অভিশাপ না ডক্টর ইউনূস, এই অভিশাপ আপনাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। সারা জীবনে আপনি যত খ্যাতি অর্জন করেছেন তত আপনি কলঙ্কজনক অধ্যায় আপনি লিখে দিলেন এই 4 মাসের মধ্যে। আপনি আপনার জীবনের শ্রেষ্ঠ ভুলটা করেছেন এবং যত পাপ কাজ আছে সেই সমস্ত পাপ কাজের দায়ভার নিজের কাঁধে তুলে নিলেন আপনি। এই মানুষগুলো আপনাকে কি অভিসম্পাত দিচ্ছে আপনি ভাবতে পারবেন না। এরা মানুষের কিন্তু হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের কান্না কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে এমন কিছু জিনিস রয়েছে যেগুলোকে আপলোড করা যায় না। কিন্তু এই ভদ্রলোকের আরতিটা আমার খুব কানে বাজলো, আমার মনে হলো এই আরতিটা শোনানো খুব দরকার। তো যাই হোক, এখন আপনি ভেবেচিন্তে দেখুন কবে পালাবেন, নির্বাচন দিয়ে পালাবেন না নির্বাচন দেওয়ার আগেই মাঝরাতে পালাবেন। আমার তো মনে হয় নির্বাচন দেওয়া অবধি আপনি থাকবেন না, গোপনে তার আগেই আপনি মাল কেটে পড়বেন। হ্যাঁ, সেরকমই আমি শুনতে পাচ্ছি যে আপনি বিভিন্ন জায়গায় যোগাযোগ টোগাযোগ করছেন। আমি সব বলতে পারবো না, কারণ আগাম বলে তো সব লাভ নেই, নিজেকে খেলো করা হবে, মিলবে না, খেলো করা হবে। অনেক লোকে অনেক কথা বলে, সব শুনে যাই আমি, কিন্তু কোনটা বলার কোনটা বলার নয় সেটা আমি ঠিক করে নিই। তাই আমি আগাম কিছু বলবো না, তবে আমার সম্ভবত মনে হচ্ছে আপনি ওই নির্বাচন অব্দি অপেক্ষা করবেন না। আর এই যুদ্ধফুদ্ধের কথা যে এই আসিফ নজরুল ফজলুল এই সমস্ত বলছে না, হ্যাঁ, আর একটা সামাজিক অস্থিরতার কথা বলছে না, কোনো সামাজিক অস্থিরতা করার সময় পাবেন না। এই যে তুলসী গ্যাবার্ড যে এসছে, এই যে কি মাতান মাতাবে পাকিস্তান, বাংলাদেশ আর সিরিয়াতে, আপনারা কল্পনা করতে পারছেন না। মানে একদম মানে তুলকালাম মাতিয়ে দেবে। সিরিয়াতে তিনি 3.5 বছর ছিলেন এবং তিনি নিজে মুখে বলেছেন সিরিয়াতে প্রতি মুহূর্তে আমার প্রাণ সংকটের মধ্যে ছিল। আমি সিরিয়াতে আবার যাব, মধ্যপ্রাচ্যে আবার সময় কাটাবো, সঙ্গে সঙ্গে আমার কাছে প্রাধান্য থাকবে যেটা, সেটা হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশ। বিশেষ করে তিনি হচ্ছেন একজন হিন্দু এবং হিন্দুদের ওপরে যে নির্যাতনটা হচ্ছে, একজন হিন্দু হিসেবে তিনি যে মেনে নেবেন না, তার বিভিন্ন ভিডিওতে, আমিও দু একটা লাগিয়েছি, বিভিন্ন ভিডিওতে কিন্তু তিনি মেসেজটা পাঠিয়ে যাচ্ছেন। তিনি কি তুলকালাম নাচাবেন আপনাদের, মানে একেবারে মানে আপনারা ভাবতে পারছেন না। শুধু ঝড়টা আসার অপেক্ষা, 20 জানুয়ারি ঝড় আসার অপেক্ষা। এই 20 জানুয়ারি অবধি কি আপনি বাংলাদেশে থাকবেন? এই যে সমাজ, এই যে সাধারণ মানুষ, জনতা আপনাকে যে ধাওয়া করবে যখন, আমি এটা বলেছিলাম বহুদিন আগে যে আপনাকে পালাতে হবে, আর এই সমন্বয়কগুলো সমস্ত জামা প্যান্ট ধরে টানাটানি করে এদেরকে উলঙ্গ করে পেটাবে। সমন্বয়ক সব কেটে পড়েছে, এবার বাকি আছে এই উপদেষ্টাগুলো, এগুলোকে তো মানে মাঝ রাস্তায় ধরে ধরে একেবারে উলঙ্গ করে ঠেঙাবে। জনতা এতটাই ক্ষেপে রয়েছে। আপনি একটা আগ্নেয়গিরির ওপরে বসে আছেন ডক্টর ইউনূস, যে আগ্নেয়গিরিটা যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে, আর বিস্ফোরণের অভিঘাতে কিন্তু আপনার যা বয়স, তাতে আমার মনে হয় না যে আপনি খুব একটা ওটাকে মানে অ্যাকসেপ্ট করতে পারবেন, মানে আপনি সহ্য করতে পারবেন, আমার তো মনে হচ্ছে না। অবস্থা কিন্তু খুব খারাপ ডক্টর ইউনূস, আর আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যাচ্ছে এমন হতাশ। আর ট্রাম্পের আপনার ওপরে তো রাগটা তো হচ্ছে বরাবরের, ট্রাম্প আপনাকে দেখে নেবে, শুধু ক্ষমতায় বসার অপেক্ষা। যতটা না ওই শাহবাজ শরীফকে ঘৃণা করে, তার থেকে বেশি ঘৃণা করেন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প আপনাকে। কারণ এই মানুষটাই হচ্ছে সেরকম, তার মাথায় যেটা ঢোকে সেটা কিন্তু সাধারণ ঝট করে বেরোয় না। ফলে উনি একবার আপনাকে শত্রু হিসেবে বিবেচনা করে ফেলেছেন, আপনি তার শত্রু তালিকায় পড়ে গেছেন। এবার আপনি যতই সাফাই গান যে ট্রাম্পের সঙ্গে আমার সরকারের সঙ্গে আমার কোনো অসুবিধা হবে না, এ তো আপনার কথা। ট্রাম্প কি ভাবছেন আপনি সেটা জানেন? ট্রাম্প কি ভাবছেন তার কথাবার্তায় কিন্তু বুঝিয়ে দিচ্ছেন, তার কিন্তু পোস্টিং গুলো সম্পর্ক দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে উনি আপনাদের সম্পর্কে কি ভাবছেন, বাংলাদেশ সম্পর্কে কি ভাবছেন। আমি বারবার বলি না, বাংলাদেশের 99.99% মানুষ নিরাপরাধ এবং ভালো মানুষ, ওই 0.1 তারও কম। এই 2-4 লাখ এই যে আপনার আছে এই অত্যাচারী, এরা যদি মানে হাওয়ায় ভেসে যাবে, আর আওয়ামী লীগ ভেতরে ভেতরে তৈরি হচ্ছে। আমি তো বলবো আওয়ামী লীগের সদস্যরা সমস্ত ভেতরে ভেতরে গাঁড় জোর বাঁধুন, সব গাঁড় জোর বাঁধুন। কারণ বিএনপি হচ্ছে 16 বছরের ভুক খিদে নিয়ে এসেছিল, 16 বছরে পুরো লুটপাট করে দেশটাকে ছেড়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ, আপনাদের মধ্যে নেতার মধ্যে অনেক লুটপাট করার নেতা ছিল, সেটা হাসিনার দোষ, শেখ হাসিনার দোষ। সেটা শেখ হাসিনার চোখ বুজে থেকেছেন, দেখেও দেখেননি। আজকে তার কিন্তু মূল্য চোকাতে হচ্ছে শেখ হাসিনাকে। এবার দ্বিতীয়বার হয়তো শেখ হাসিনা সেই ভুলটা তিনি করবেন না, এবার হয়তো সাবধান তিনি হবেন। তো আপনারা জোট বাঁধুন, সময় কিন্তু এগিয়ে আসছে, যে কোনো দিন ঘন্টা বেজে যাবে। এইটুকু ইঙ্গিত আমি দিয়ে রাখলাম, যে কোনো দিন ঘন্টা বেজে যাবে। সেই
আমাদের ডক্টর ইউনূস সাহেব বলছেন আজকে যে ছেড়ে দে মা কাইন্দা বাঁচি। গত 2-3 দিন আগে কিন্তু উনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন আল জাজিরার সাথে। সেই সাক্ষাৎকারে উনি বলেছিলেন, মানে ঘুরে ফিরে উনি বলছিলেন যে 4 বছর ওনারা থাকবে ক্ষমতায়। আরো অনেক পরিকল্পনার কথা ফাঁস হয়েছিল যে ছাত্ররা দুইটা রাজনৈতিক দল গঠন করতেছে, সারা দেশে কমিটি করব, বছর চারেক সময় হলে সেই দল দুটো এস্টাবলিশড হবে। আবার এমনও পরিকল্পনা শুনেছিলাম, বা গুজবও হইতে পারে বা অনেকে সন্দেহ করতে পারে, যে তারপরে নির্বাচন একটা দিব এবং এমনভাবে নির্বাচন দিব যেহেতু ওগুলো কিংস পার্টি, ক্ষমতায় তাদেরকে যদি আনতে পারি তাহলে তো হইলই। এরকম গুজব ডালপালা অনেক আমরা শুনেছি। আমিও দুইটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। কিন্তু এই যে 4 বছর থাকার একটা ইঙ্গিত দিয়ে যে হ্যাঁ একটা সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর ইউনূস সাহেব, এইটা দেওয়ার পরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আর বাংলাদেশের বিভিন্ন মহল থেকে যে বার্তা ডক্টর ইউনূস সাহেবের কাছে গেছে, এতে ওনারা যদি পারে আজকে ক্ষমতা ছাড়া যদি সুযোগ থাকে তাহলে ওনারা আজকে ছেড়ে চলে যাবে, এই অবস্থা। আপনারা দেখেছেন গতকালকে বণিক বার্তায় একটা সাক্ষাৎকার দিয়েছেন বিমর্ষ মলিন চেহারায় ডক্টর ইউনূস সাহেব। উনি বলেছেন কি, ওনাকে প্রশ্ন করেছে যে আপনারা কতদিন থাকবেন, কতদিন সংস্কার করবেন, 4 বছর থাকবেন এরকম একটা কথা শোনা যাচ্ছে। বললো 4 বছর তো অনেক পরের কথা, আমার উপদেষ্টারা তো এখনই চলে যেতে চাচ্ছে, কেউ থাকতে চায় না। আর রাজনৈতিক দল যদি চায় যে আমরা এখনই নির্বাচন দিতে প্রস্তুত আছি, সংস্কার দরকার নাই, নির্বাচন দিয়ে আমরা চলে যাব। কিন্তু হঠাৎ করে ছেড়ে দে মা কাইন্দা বাঁচি, এই অবস্থাটা হলো কেন? আমি বলছি, অনেক তথ্য আমার কাছে আছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে দিচ্ছি। দেখেন, বিএনপিকে এই 100 দিন হলো এই তত্ত্বাবধায়ক সরকার বিএনপিকে পাত্তা দেয় নাই, বিএনপির কোনো কথা তারা শুনে নাই। এবং এই কথাটা বিএনপির স্বয়ং মহাসচিব নিজে বলেছেন যে আমাদেরকে তো পাত্তাই দেয় না, আমাদের তো কথাই শুনে না। ডাইরেক্ট বলেছেন। দেখেন তারেক জিয়া এখনো বাংলাদেশে আসতে পারতেছে না, এক। নম্বর 2, উনি আন্তর্জাতিক মঞ্চে মাস্টার মাইন্ড বানিয়েছিলেন মাহফুজ নামে একজনকে, এবং উনি ঘোষণা দিয়েছিলেন যে আমার নিয়োগকর্তা হলো ছাত্ররা, এটা ঘোষণা দিয়েছিলেন। এবং সেই পরিকল্পনা মাফিক উনি ছাত্রদেরকেই গডফাদার মনে করেছিলেন, তার হত্যাকর্তা মনে করেছিলেন। কিন্তু পরিস্থিতি দেখে এখন বেসামাল, একেবারে বেসামাল। বেসামালটা কি বলি, উনি আর একটা সাপোর্ট পেয়েছিলেন জামাতের। জামাত খালি বলতো মুখ দিয়ে যে অনেক সময় যত লাগে তত দেওয়া যাবে। যেমন ডক্টর ইউনূস সাহেব আসার পরে ওনার 606 কোটি টাকা মাফ হয়েছে গ্রামীণ ব্যাংকের। তারপরে আরো প্রায় 1000-1200 কোটি টাকার একটা ভেজাল ছিল যে শ্রমিকদের সাথে, সেটাও শেষ করেছেন। আবার এই টোটাল টাইমের দায় মুক্তি একটা অর্ডিন্যান্স জারি করেছেন। অর্থাৎ ছাত্র ছাড়া উনি কিছু বুঝতেছিল না। বিএনপির মতো দল তারা বলতে বাধ্য হয়েছে যে আমাদেরকে পাত্তা দেয় নাই। তো এখন বর্তমান যে সিচুয়েশনটার কারণে ডক্টর ইউনূস সাহেব এই কথাগুলো বললেন বা পোল্ট্রি খাইলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চরম পর্যায়ে, ওনারা বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এখন সবাই মুখ খুলে থাকতেছে, রাজনৈতিক মহল শুধু না, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সা চালক সবাই যা তা কথা বলা শুরু করেছে। আপনারা ফেসবুকে দেখেছেন। এগুলো একটা সাইড। শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকরা, ফ্যাক্টরির শ্রমিকরা এই এক মাস ধরে তো এই গাজীপুরের এই রোডটা বন্ধ করে রাখছে তারা, এদিকে কোনো গাড়ি যেতে পারে না। কেন? ওই যে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে তাদের বেতনের দাবিতে দুজন ছাত্রকে গুলি করে মারছে শ্রমিককে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা নাই তাদের হাতে। সবচেয়ে বড় ব্যাপার হলো, উনি যে ছাত্রদের উপরে ভর করেছিল সেই ছাত্ররাই এখন এক গ্রুপ আর এক গ্রুপে বলতেছে যে সব শালারা বাটপার। আগে বলেছি, এখনো বলছি, এনজিও চালানো আর গ্রামীণ ব্যাংক চালানো আর রাষ্ট্র চালানো, 18 কোটি মানুষকে চালানো, এটা কিন্তু এক কথা না, এটা বিশাল ব্যাপার। তারপরে এখন দেশে পুলিশ প্রশাসন নাই বললেই চলে, আর্মি নামায় রাখছে। তারপরে দেখেন আর্মির সাথে সংঘর্ষ হইতেছে ছাত্রদের। দুদিন পরে, 2 মাস পরে আর্মিদেরকে আর মানবে না কেউ। যদি পেটে ক্ষুধা থাকে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি থাকে, ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, শ্রমিকরা কাজ না পায়, তাহলে একটা গ্রামের চৌকিদার মানে গ্রাম পুলিশকে যতটুকু ভয় পায় মানুষ, এই সেনাবাহিনীকে তখন কিন্তু আর কেউ ভয় পাবে না। তাহলে এখন আসল ভয়টা কিন্তু পেয়ে গেছে কে? আসল ভয়টা পেয়ে গেছে এই সরকারি। এখন ডক্টর ইউনূস সাহেব দেখতেছে কি, হাই হাই, আমি যাদেরকে নিয়োগকর্তা বানাইলাম, মাস্টার মাইন্ড বানাইলাম, এখন যেভাবে তাদের মধ্যে এত ধরনের বিভক্তি হয়েছে, ভাগ হয়েছে, এক গ্রুপ আর এক গ্রুপে বলতেছে বাটপার, আর এক গ্রুপ আর এক গ্রুপে বলতেছে চিটার, আর তাদের দাবির কোনো শেষ নাই, এসে সচিবালয় ঢুকে যাচ্ছে, যেখানে মন চায় সেখানে রেলে হামলা করতেছে, তিতুমীরকে বলতেছে বিশ্ববিদ্যালয় করো, এই সাত কলেজ বলতেছে এইটা করো। এখন তাহলে আর বিভিন্ন দূতাবাস বিদেশ থেকে দেশ থেকে যে মেসেজ গুলো পাইতেছে, এখন দেখবেন উনি যত দ্রুত নির্বাচন দিয়ে পালাইতে পারে তত দ্রুত পালাবে সে। আমি আওয়ামী লীগের কথা বলি, দেখেন আওয়ামী লীগ যে 15 বছর এই দেশ শাসন করলেন, তার মধ্যে 10 বছর জোর করে, আর 5 বছর তো নির্বাচন হয়েছিল 9 সালে। যে 10 বছর যে পিটিয়ে পাটিয়ে শাসন করছে, তাদের কিন্তু সারা দেশে কোটি কোটি নেতাকর্মী আছে, শক্তি আছে, প্রতিটা ওয়ার্ডে, ইউনিটে, ঘরে।
বিএনপি যে আবার ক্ষমতায় ছিল তিনবার, আবার আসবে, তারা ট্যাকল দিতে পারবে। কারণ তারা যদি ক্ষমতায় আসে, প্রতিটা মহল্লায়, প্রতিটা গ্রামে, প্রতিটা ঘরে বিএনপি আছে, প্রত্যেকটা ফ্যাক্টরিতে বিএনপি আছে, শ্রমিকদের মধ্যে বিএনপি আছে। তাহলে এই যে বৃহৎ কোটি কোটি জন সমর্থন, তাদের পক্ষে যেটা সামাল দেওয়া সম্ভব হবে, এই ডক্টর ইউনূসের সরকার তার পক্ষে সম্ভব হবে? তার পিছনে কি আছে? দেখেন, 1/11-এর সরকার বহুত কারিশমা করেছিল, দেশ বিদেশে বহুত লবিং করেছিল, 2 বছরের মধ্যে নির্বাচন দিয়া পালায় চলে গেছে দেশ ছেড়ে। কিন্তু আমি যে ঘোষণা দিয়েছিলাম যে এই সরকার পালাইতেও পারবে না, দেখেন আমি গত পরশু দিনকে ভিডিও দিয়েছি যে ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালাই যাবো। পরশু দিনকে ভিডিওটা আছে, আপনারা শুনে নিন। আজকেই দেখি সেই অবস্থা, তাতে কাঁপা কাঁপা অবস্থা। ডাইরেক্ট ঘোষণা ডক্টর ইউনূসের যে আমার উপদেষ্টারা কেউ থাকতে চায় না। এখন কিন্তু ছাত্রদের কথাই কোনো কাজ হইতেছে না। হয়েছে আগে বিচারপতিদের বদলাইছে, মিছিল নিয়ে গেছে, এই তোরা রাজুতে আয় বললে সব গেছে, সচিবালয়ে গেছে, আনসারদের বিরুদ্ধে দমন করছে। কিন্তু এখন প্রেসিডেন্ট পর্যন্ত এসে আটকে গেছে। এখন একজন উপদেষ্টাকেও তাদেরকে জিজ্ঞেস করে নিয়োগ দেওয়া হয় না, বা সেই উপদেষ্টাকে যে বাদ দিবে তারা দাবি করতেছে, সেটাও কিন্তু কার্যকর হয় না। রাজনৈতিক যে দূরদর্শিতা, কেন রাজনৈতিক দলগুলো কেন চায় না, ছাত্ররা কেন চাইতেছে? সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে 15 বছরে বিএনপি, তাদের গুম হয়েছে, খুন হয়েছে, জেল খেটেছে, লাখ লাখ মামলা আছে। আর জামাতও কিন্তু নিষিদ্ধ চাই নাই, বিচার চেয়েছে। আওয়ামী লীগ, বিএনপিও নিষিদ্ধ চাই নাই আওয়ামী লীগদের, তারা বিচার চেয়েছে। কারণ হলো তারা পলিটিশিয়ান, আমরা পলিটিশিয়ান, আমরা জানি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, তাহলে আওয়ামী লীগের এই যে কোটি কোটি কর্মী আছে সারা দেশে, এদের কি করবেন আপনি? কিভাবে নিষিদ্ধ করবেন এদেরকে? এই যে আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করছিল, কোনো লাভ হয়েছে? আরো তারা শক্তিশালী হয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবেন না, বাইরে রাখবেন, তাদের কোটি কোটি নেতা কর্মী আছে। কিন্তু এই নির্বাচনটা একতরফা হয়ে গেল আওয়ামী লীগ ছাড়া, 14 দল ছাড়া। তখন আওয়ামী লীগ জনগণের কাছে বলবে যে আমাদেরকে নির্বাচনে যেতে দেয় নাই। আমেরিকা কি বলছে? এই যে 10 তারিখে যে মিছিল করতে দেয় নাই আওয়ামী লীগকে, মিথু মিলার যে সবসময় বাংলাদেশ শেখ হাসিনার আমলে কথা বলছে, কিন্তু শেখ হাসিনা মানে নাই, ওনাকে সাংবাদিক জিজ্ঞেস করছে যে আওয়ামী লীগকে তো সভা সমাবেশ করতে দেওয়া হয় নাই। ওনারা বলছে আমরা এটা চাই এবং বিশ্বাস করি সকল দলের সভা সমাবেশ মিছিল করার অধিকার আছে। ডাইরেক্ট বলে দিচ্ছে।
তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তখন যে বিএনপি যদি ক্ষমতায় আসে, দেশ বিদেশের কোনোখানেই তাদের ওই ইমেজ থাকবে না যে তারা কম্পিটিশন করে জিতা জনগণের ভোটে একেবারে ডাইরেক্ট জিতে আসছে। তখন হবে একতরফা নির্বাচন। এটা বিএনপিও চায় না, কারণ আওয়ামী লীগ যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে, তারা এখন নির্বাচনে আসলে পারে তারা কম্পিটিশনে যাইতে পারবে না, অটোমেটিকলি বিএনপি জিতব, কিন্তু ভোটটা দেশ বিদেশে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে যে এখানে সব দল নির্বাচনে অংশগ্রহণ করছে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন ইন্ডিয়ার মানে ভারতের তরুণ ঘোষের বক্তব্য। এই তরুণ ঘোষের বক্তব্য শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমার নিজস্ব কোনো নিত্য নতুন কোনো কথা বলা হয়নি। যা কিছু দেখলেন, যা কিছু শুনলেন, সব কিছু সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করে আপনাদেরকে দেখানো হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।